ভারতের বাজার ভারতের বাজার তো টেন পার্সেন্টের ওপর পড়ে গেছে। তার পাশাপাশি কিন্তু প্রিভিয়াস ডে অর্থাৎ ফ্রাইডেতে গ্লোবাল মার্কেটে ডাউ জোন্স, ন্যাসডেক বা এস এন পি এবং চায়নার বাজার তারাও কিন্তু খুব সুন্দরভাবে পড়েছে। এইবার যেটা অক্টোবর টু নভেম্বর মান্থ, এই মান্থে যেই পতনটা শুরু হয়েছে, মেনলি FII DII মিলে যে পতনটা শুরু করেছিল, কি কারণটা কি ছিল, রিজন কি? এবার দেখেন, প্রথম রিজন ছিল একটা যে চায়না চায়না একটা stable package one point four trillion data একটা প্যাকেজ তারা ঘোষণা করেছিল। এই যে প্যাকেজ, তার জন্য সেখানে একটা স্টেবিলিটি আসার সম্ভাবনা, সেই কারণে কিন্তু FII এবং যারা আমাদের ডোমেস্টিক প্লেয়ারের মধ্যে অজয় কেডিয়া বা বড় বড় ইনভেস্টাররা কিন্তু চায়নাতে শিফট করে গেছিলো। এই যে একটা নিউজ, হট করে একটা নিউজ, তো সেই নিউজের কারণে কিন্তু একটা মেনলি ম্যানিপুলেশন ক্রিয়েট হয় এবং তার কারণে কিন্তু বাজার অর্থাৎ ইন্ডিয়ান বাজার থেকে এফআইআইরা চায়নার বাজারে কিন্তু তাদের স্টেক বাড়াতে থাকে। আর তার পাশাপাশি মার্কেট আউটফ্লোজ হয়, রিটেলাররা অনেক মানে বেচে দেয় ভয়ের কারণে, তো সেক্ষেত্রে বাজার কিন্তু একটা পতন হয়ে যায়। তোমরা চারদিকেই শুনতে পাচ্ছি যে বাজার পড়ছে বা বাজারে আরও অনেক ফল আসবে। তো এখন যে নিউজগুলো চলছে, এটা বলি যে আগে একটা ভিডিও আমি বলেছিলাম, সেখানে বিভিন্ন নিউজের জন্য একটা বলেছিলাম যে নিফটি টোয়েন্টি মানে বাইশ হাজারে চলে যাবে। তখন কীরকম কি নিউজ ছিল, তখন ট্রাম্পের নিউজ ছিল বা আরও অনেকগুলো নিউজ ছিল। তো একটা মেনলি ইউএস ইলেকশান, পাশাপাশি ভারতের বাজারে অনেক রকম নিউজেস, এইরকমভাবে একটা ট্যারিফের সৃষ্টি, তো অল ওভার নিউজের কারণেই কিন্তু বাজারে একটা ওঠানামা এখন হচ্ছে। তো এখনকার যে নিউজগুলো, এখন যে পজিটিভ নিউজগুলো আসছে, তো সেই হিসাবে কীভাবে আমাদের রিটার্ন নিতে হবে বা যাদের পোর্টফোলিও রয়েছে তো তারা কি করতে পারেন, অ্যাকচুয়ালি আবার একটা ডিটেল ডিসকাশন করি যে আবার কি নতুন কোনো শুরু হতে পারে বা চার্ট দেখে কি মনে হচ্ছে, সেরকম একটা বিষয় আর কি। বা আজকে মিউচুয়াল ফান্ডের যে ডাটাগুলো এসছে, মিউচুয়াল ফান্ড ডাটা কি বলছে, তো অল ওভার ডিসকাশন করাবে। ওকে, সো এক করে দেখি। তো মেনলি আমাদের বাজার পড়ার একটাই মেন রিজন কি ছিল, ফার্স্ট রিজন হচ্ছে চায়না প্যাকেজ ঘোষণা করেছিল one point four trillion data. তার পাশাপাশি আমাদের ভারতের অনেকগুলো কোম্পানির কিউ টু রেজাল্ট ছিল। এবার কিউ টু রেজাল্টের কারণেই বিভিন্ন কোম্পানির রেজাল্ট খারাপ হয় বা অনেক রকম কনফিউশন ক্রিয়েট হয়, তার কারণে কিন্তু ভারতের বাজারে পতন হয়। এইবার এত কিছু তো হচ্ছে, ভারতের বাজারে এত কিছু হচ্ছে, তো তার মাঝে মাঝেই এখানে আবার ইউএসএ কি হলো না, একটা ইলেকশান হলো, ইলেকশানে কিন্তু আমাদের ট্রাম্প বিজয়ী হয়। ওকে, ইউএস ট্রাম্প বিজয়ী হয়ে যায়। সো এবার আমি কি ডাটা এবার দেখাতে চাবো, দেখানোর চেষ্টা করবো ডাটাতে কি আমরা দেখতে পারি। সো ডাটা দেখেন এইখানে আমি লিখেছি সিম্পলি পাঁচ পার্সেন্ট ডাউন, ওকে, পাঁচ percent down equal to pull back, ten percent down equal to correction, twenty percent down equal to bear market, okay, thirty five percent down হলে তাকে বলা হয় মার্কেট ক্র্যাশ, আর ফিফটি পার্সেন্ট ডাউন হলে তাকে বলা হবে রিসেশন। তাহলে এখন আমাদের বাজার ইন্ডেক্স টেন পার্সেন্ট কিন্তু এখানে ফল করেছে, তাহলে আমরা কি বলতে পারি? কারেকশান জোনে আছে। এইবার কারেকশান জোন থেকে বাজার কিন্তু বিয়ার জোনে প্রবেশ করতেও পারে, বাট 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 বিয়ার জোনে যাওয়ার আগে যেহেতু আমাদের এখানে স্টেবল সরকার থাকে, স্টেবল সরকার মিনস আমাদের আরবিআই গভর্নর, ওকে, সো যেহেতু আমাদের এখানে স্টেবল সরকার আরবিআই রয়েছে, তো তারা চাইবে না যে বাজারকে হট করে বিয়ার মার্কেটে প্রবেশ করাতে বা বাজারকে ক্র্যাশের দিকে নিয়ে যেতে, তাই না? এবার এখানে আরেকটা বিষয় যে ইউএস যে ফেড কাট করলো না, ইউএস ফেড যে রেট কাট করেছে twenty five B P S, twenty five B P S. এবার এই যে twenty five B P S rate cut করেছে, এই প্রেসার কিন্তু আমাদের আরবিআই গভর্নরের ওপরেও রয়েছে। এবার যদি আরবিআই গভর্নর এবার যদি আরবিআই গভর্নর রেট কাট করার চিন্তাভাবনা করে, তাহলে কিন্তু এখানে আমরা একটা পজিটিভ ভাব দেখতে পাবো বাজারে, আবার একটা ঊর্ধ্বমুখী ভাব কিন্তু বাজারে আমরা দেখতে পাবো। কারণ রেট কাট মানে কি, যে আরবিআই থেকে ব্যাংকরা কম ইন্টারেস্টে টাকা পেতে পারে। তাহলে যদি ব্যাংক কম ইন্টারেস্ট টাকা পায়, অর্থাৎ লোয়ার ইন্টারেস্ট যদি ব্যাংক টাকা পায়, তাহলে পাবলিক কিন্তু বা পাবলিক যে সব বিজনেস ছোটো ছোটো তারা কিন্তু কম ইন্টারেস্ট টাকা পাবে। সেক্ষেত্রে কিন্তু কি হবে, কনজিউমার বাড়বে, কনজিউম বাড়বে, ওকে, কনজিউম বাড়বে, ইনফ্লেশন একটু কম হতে পারে। সো অল ওভার একটা পজিটিভ নিউজ এটা এটা একটা হলো। এবার দেখি যে মিউচুয়াল ফান্ডের কি ডাটা পাবলিশ হয়েছে, মিউচুয়াল ফান্ড ডাটা কি পাবলিশ করেছে। এবার দেখেন FII DII অক্টোবর, এবার এখানে লিখেছি যে FII অক্টোবরে সেল করেছে এক লাখ চোদ্দো হাজার চারশো পঁয়তাল্লিশ কোটি, আর DII অক্টোবরে বাই করেছে এক লাখ সাত হাজার দুশো চুয়ান্ন কোটি টাকা। সিম্পলি ডাটা একটা পাবলিশ হয়েছে। এইবার মিউচুয়াল ফান্ড যে এত পরিমাণ বাইং করেছে, পাশাপাশি আমাদের ডোমেস্টিক প্লেয়ার যেগুলো তারা যে এত পরিমাণ বাইং করেছে বাজারে, তবুও কিন্তু এত পরিমাণ ফল করেছে। এর মেন রিজন কি? আমার কোশ্চেন বুঝতে পারছেন যে মিউচুয়াল ফান্ড যদি এর সমান সমান যদি বাই করে, অর্থাৎ যদি এখানে মাত্র ডিফারেন্স হচ্ছে সেভেন থাউজেন্ড করোড়, ওকে, মাত্র ডিফারেন্স সেভেন থাউজেন্ড করোড়, তাহলে সেভেন থাউজেন্ড করোড়ের জন্য বাজার কি এখানে টেন পার্সেন্ট ফল করে গেল? এখানে বড় পয়সা তাহলে কি ছিল যার ফলে এত পরিমাণ ফল করে? এইবার বাজারে একটা রুল আছে কি জানেন তো, বাজার যখন ঊর্ধ্বমুখী হয়, কোনো স্টকস বা ইন্ডেক্স যখন ঊর্ধ্বমুখী হয় না, সেখানে যদি প্রচুর পরিমাণ পাবলিক পার্টিসিপেশন বেড়ে যায়, তো বাজার কি করবে, সিম্পলি পাবলিকদেরকে না বের করে দেবে, সিম্পলি পাবলিকদের বের করবে। কারণ বাজারের একটা রুল যে কারো নিয়ে কাউকে দেওয়া, ইনভেস্টমেন্টে সেটা কিন্তু হয় না, বাট শর্ট টার্মে বা ট্রেডিংয়ে এটা হয় যে কেউ লস করলে কেউ প্রফিট পাবে। তো সেক্ষেত্রে বাজারে যে ফলটা এসেছে না, মানে বেশিরভাগ কিন্তু পাবলিক এখানে বাজারকে কুইট করে দিয়েছে, যারা নতুনভাবে এসেছিল বা যারা শর্ট টার্মের কথাই ভেবছিল বা যারা লোয়ার মাইন্ডসেট পাবলিক ছিল, তারা তাদের কিন্তু বাজার এখান থেকে সিম্পলি মানে কুইট করে দিয়েছে, সিম্পলি বার করে দিয়েছে, এটা আমরা ধরতে পারি। ওকে, আচ্ছা, এরপর আর ডাটা দেখে নিই যে অ্যাকচুয়াল কী হয়েছে মেনলি। দেখেন এবার FII যে অক্টোবর টু নভেম্বরে যে যে সেক্টরে বেশি পরিমাণ এখানে তারা মানে বিক্রি করেছে। এবার দেখেন বিক্রি যদি দেখি, অটোমোবাইল সেক্টরে F I I zero point forty seven percent কিন্তু বিক্রি করেছে, ক্রুড অয়েল সেক্টরে zero point two nine percent, F M C G সেক্টরে zero point two seven percent, retailing সেক্টরে zero point two five percent. But F I I বা পাবলিকের সেলিংয়ের কারণে কিন্তু এই সমস্ত সেক্টর এত এত পার্সেন্ট করে কিন্তু ডাউন হয়ে গেছে। বাট খুব কিন্তু তারা সেলিং করেনি, যদি আমি পার্সেন্ট দেখি খুব তারা সেলিং কিন্তু করেনি, তাই না? সো পার্সেন্টেজ অনুযায়ী সেলিং করেনি, বা রিটেলার যারা পাবলিক তারা কিন্তু হিউজ পরিমাণ সেলিং করেছে। FII DII চর্চায় থাকে বা রিটেলার কিন্তু চর্চায় থাকে না, রিটেলারও তো একটা প্রেশার ক্রিয়েট করে, জানি FII DII বেশি পরিমাণ প্রেশার ক্রিয়েট করে, বাট রিটেলার কিন্তু যদি পুরো মাল বেচে তখন কিন্তু FII DII কিন্তু সামলাতে পারে না, এমন এমন সিচুয়েশন ক্রিয়েট হয় কোনো স্টকে বা কোনো ইন্ডেক্সে। তো সেক্ষেত্রে বড় প্লেয়ার তো রয়েইছে, পাশাপাশি রিটেলার কিন্তু বাজার থেকে একদম আউট হয়ে গিয়েছে, তাই না? সো এটা একটা বিষয়। এবার দেখি যে কোন সেক্টরে তারা বিনিয়োগ করেছে। এবার দেখেন অক্টোবর টু নভেম্বর ডাটা যেটা পাবলিশ হয়েছে, ব্যাঙ্কিং সেক্টরে তারা ওয়ান পার্সেন্ট ইনক্রিজ করেছে, হেলথ কেয়ারে তারা zero point thirty nine percent increase করেছে, ইনফ্রাস্ট্রাকচারে তারা zero point two three percent increase করেছে, ক্যাপিটাল গুডসে তারা zero point seventy percent increase করেছে। এবং এই দু মান্থে এখানে কিন্তু এই পরিমাণ গেন আমরা দেখতে পেয়েছি এই সমস্ত সেক্টরের স্টকে, মানে ইন্ডেক্সে, ওকে, ইন্ডিভিজুয়াল স্টক নয়, ইন্ডেক্সে। তো আমার এটাই কোশ্চেন্স যে বাজারে কারেকশান আসুক বা যাই আসুক, বাজারে কিন্তু বিভিন্ন ফেজেস আসে। তো আমি এটাই বললাম না, প্রথম যে আমাদের পিডিএফটা ছিল সেখানে দেখেন, প্রথম যে পিডিএফটা ছিল সেখানে যে আমাদের বিভিন্ন যে ফেজগুলো আমরা বলেছি যে কোন কোন ফেজে কি কি আসে, এখানে দেখেন পাঁচ পার্সেন্টের পুল ব্যাক বাজারকে তো দিতেই হতো না। এবার যখন একটা বাজার কন্টিনিউয়াস ওপরে যাচ্ছে তো সেখানে কন্ডিশানস কী তৈরি হবে, সেখানে একটা প্রত্যেকের সেলিং কন্ডিশান মাইন্ডসেট তৈরি হবে। তো যখন পাবলিক পার্টিসিপেশান বাড়বে, অর্থাৎ কি যেই এরিয়াতে পাবলিক পার্টিসিপেশান বেরিয়ে যাবে বা যেখানে মনে হবে যে বাজার এখান থেকে আরও বাড়তে পারে, সেইখান থেকে কিন্তু বাজার রিভার্সাল করে এবং প্রায় টেন পার্সেন্ট কিন্তু কারেকশান পেতে এখন রয়েছে। এবার বাজারের যদি আমি চার্ট দেখি, ইন্ডেক্সের চার্ট দেখি, এবার একটু গুগল করার চেষ্টা করি। এবার দেখেন এগুলো তো হলো, পাশাপাশি পজিটিভ নিউজ কী কী আসছে চার্টও দেখা হবে। ওকে, এখানে মিউচুয়াল ফান্ড বট করেছে ninety thousand seven seven one crore Indian stocks in October market fall. মোটামুটি মিউচুয়াল ফান্ড সাপোর্ট আমাদের করছে, ডোমেস্টিক প্লেয়াররা সাপোর্ট করেছে।
এবার আর কি কি নিউজ আসছে এবার দেখেন, Moody ratings predicted seven point two percent G D P growth. এবার এই যে তারা প্রেডিক্ট করেছে যে দু হাজার চব্বিশ সালে two thousand twenty four to two thousand twenty five, এখানে এটা মানা যাচ্ছে কি জিডিপি গ্রোথ যদি ভালো হয় তাহলে মানে কি, তাহলে ইন্ডিয়ার গ্রোথ রয়েছে, ইন্ডিয়া এত পরিমাণ খারাপ সিচুয়েশনে আসেনি যে বাজার ক্র্যাশ করে যাবে। ওকে, তো তারা কিন্তু এই সময় পাবলিশ করছে না, যখন বাজারে কারেকশান কমপ্লিট, যখন সবাই ভয়ে আছে তখনই কিন্তু বড় বড় বিগ প্লেয়াররা তাদের মন্তব্য পেশ করছে, তারা আবার ভারতে ফিরে আসতে চাচ্ছে, তারা বলছে যে ভারতের সুযোগ সুবিধা রয়েছে, ভারতে ইনভেস্টমেন্ট করো। তো যখনই সবাই বেরিয়ে গেল তখনই ভালো ভালো নিউজ আসতে লাগছে। ওকে, এই একটা কথা বলছে। আচ্ছা, দু নম্বর তারা কি বলছে দেখি, দেখেন সিএলএসএ, এবার কি না capital market and investment company. Okay, এরা আবার কি করছে, এখানে একটা নিউজ পাবলিশ হয়েছে যে after one point two lakh crore F I I outflow, C S L C L S S shifts focus back to India from China. এবার এরা হচ্ছে একটা ইনভেস্টমেন্ট কোম্পানি যারা যারা মানে গ্লোবালি অর্থাৎ অল ওভার ইন্ডিয়াতে হোক বা আমেরিকাতে হোক চায়নাতে হোক, তারা অল ওভারে ইনভেস্টমেন্টের তারা এ করে। এবার যখনই বাজার কারেকশান করে গেল, তারা যখন বেরিয়ে গেল, তখন তারা আবার চায়না থেকে ইন্ডিয়াতে ফেরত চলে আসবে। তারও রিজন আছে। তার রিজন কি না, আমেরিকাতে ট্রাম্প যে বিজয় হয়েছে না, এবার ট্রাম্প বিজয়ী হওয়ার ফলে ট্রাম্প ট্যারিফ ডাটা চায়নার উপর ইনক্রিজ করবে, কারণ আমেরিকা চায়নার থেকে মানে বেশি পরিমাণ তারা এক্সপোর্ট করে। এবার চায়না থেকে যদি আমেরিকাতে যদি এক্সপোর্ট করার জন্য বেশি পরিমাণ চার্জ দিতে হয়, সেখানে নেক্সট হাব যদি ইন্ডিয়া থেকে হয়, তো ইন্ডিয়া সেখানে যদি কম চার্জ দিতে হয় তাহলে ইন্ডিয়াতে একটা পজিটিভ হাব দেখা যেতে পারে। তো মাল্টিপল ডাটা এখন এটাই বলছে যে একটু পজিটিভ ভাব কিন্তু বাজার দেখা যেতে পারে। ডাটা কিন্তু এটা বলছে, বাট চার্ট কিন্তু বলছে না। এবার আমি একটু চার্টটা দেখার চেষ্টা করব, আমাদের ইন্ডিয়ার সরি নিফটি ফিফটির চার্ট। তো নিফটি ফিফটির চার্ট অ্যাকচুয়ালি কী বলতে যাচ্ছে? ওকে, ডাটা তো মেনলি পজিটিভ, যে বিভিন্ন বড় বড় ইনভেস্টমেন্ট কোম্পানি তারা পাবলিশ করছে যে ইন্ডিয়াতে ফিরে আসো। ডাটা কি বলছে, তো মন্ডেতে কি হতে পারে? তো এখন যে চার্ট অর্থাৎ নিফটি ফিফটি যে চার্ট এখন যে লেভেলে ট্রেড করছে, এবার এই যে ক্যান্ডেলটা না, এইটা হচ্ছে আমাদের চার জুনের ক্যান্ডেল, অর্থাৎ এইটা মেনলি তখন সেই দিনের একটা ডাউন হওয়ার পর আবার তারপর কিন্তু বাজার এখান থেকে র্যালি করে। এবার যে পরিমাণ র্যালি বাজার করেছিল সেটা কিন্তু প্রায় ফুলফিল বাজার করে ফেলেছে, অর্থাৎ ইলেকশনের পিরিয়ডে যে কনস্ট্রাকশন জোন ছিল সেইখান থেকে ব্রেকআউট দেওয়ার পর যে পরিমাণ তারা এ করেছিল তারপর কিন্তু প্রায় ফুলফিল। এবার এই যে লেভেলটা অর্থাৎ এখানে বাইশ হাজার পাঁচশো, এই যে বাইশ হাজার পাঁচশো লেভেল, এটা কিন্তু এটা স্ট্রং সাপোর্ট জোনের কাজ করবে। এবার বাজার এটাকে বাই চান্স রিট্রেসমেন্ট করে আবার ওপর যেতেও পারে, বা যদি আমি ক্যালকুলেশন করি তো অল ওভার ক্যালকুলেশন দেখা যায় তো বাজার এখন টেন পার্সেন্টের মতো কিন্তু এখানে ফল করে ফেলেছে। Okay, ten point forty nine percent বাজার অ্যাকচুয়ালি ফল করে ফেলেছে।
তো সেই হিসাবে বাজার যদি কারেকশান জোনেও থাকে, এবার টোয়েন্টি পার্সেন্ট হওয়া মানে বাজার কিন্তু এখানে প্রবেশ করবে বিয়ার জোনে। ওকে, টোয়েন্টি পার্সেন্ট মানে অনেকটাই, প্রায় কুড়ি হাজার পাঁচশো পর্যন্ত বাজারকে আসতে হবে যদি বিয়ার জোনে প্রবেশ করতে চায় বা ক্র্যাশ যদি বাজারে হতে চায়। তো অত সহজ নয়। তার পাশাপাশি কিন্তু আরবিআই বা বিভিন্ন গভর্নর এমন কিছু নিয়ম পাবলিশ করবে, সেখানে কিন্তু পজিটিভভাবে বাজার দেখা যেতে পারে। আর আমার মেনলি ধারণা যে এখানে ফোরটিন পার্সেন্ট যেটা যেটা এই কন্ডিশন হাই, অর্থাৎ বাইশ হাজার ছশো কি বাইশ হাজার পাঁচশো, এইখানে বাজার একটু আসতে পারে এবং এইখান থেকে কিন্তু একটা কোনো পজিটিভ নিউজের কারণে বাজার কিন্তু আবার আমরা পজিটিভ ভাব দেখতে পারি, বা এখানেই সাইডওয়েজ জোন বাজার করতে পারে অনেকটা লং টাইম পর্যন্ত। তারপর যদি ব্রেক ডাউন বা ব্রেক আউট দেয়, সেখানে আবার নতুনভাবে র্যালি দেখতে পারি। তো এটাই মোটামুটি একটা অ্যানালাইসিস যে নজরে রাখতে হবে। আর নিউজগুলো ভালো, পজিটিভ, ইন্ডিয়ার ফেভারেবল নিউজ, এবং চায়নাতে কিন্তু আবার রিসেশন আসতে পারে। আবার প্রত্যেকে চায়নাতে ডাইভার্ট করার পর আবার কিন্তু সবাই ইন্ডিয়াতে ব্যাক করছে। তো এটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।